আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আবারও আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব তোমাদের সেই বিখ্যাত নাটক নানা রঙের দিন। একের পর এক প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করেছিলাম, আজকেও করছি। অবশ্যই এই প্রশ্নগুলি তোমরা মনোযোগ সহকারে প্র্যাকটিস করবে, অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পাবে। আজকের যে প্রশ্নটি নানা রঙের দিন নাটকের সবথেকে গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কমন আসার খুবই সম্ভাবনা রয়েছে, সেটি হলো নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো। প্রথমত মঞ্চসজ্জার বর্ণনা। নানা রঙের দিন নাটকের সূচনায় চরিত্রলিপি উল্লেখের পরে নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় মঞ্চসজ্জার বর্ণনা দিয়েছেন। পেশাদারি থিয়েটারের একটি ফাঁকা মঞ্চ, তার পিছনে রয়েছে রাত্রে অভিনীত নাটকের অবশিষ্ট দৃশ্যপট, জিনিসপত্র এবং যন্ত্রপাতি। মঞ্চের মাঝখানে একটি টুল উল্টে আছে, চারিদিকে অন্ধকার। দিলদারের পোশাক পরে প্রধান চরিত্র রজনীকান্ত প্রবেশ করবেন, তার মুখে হাসি আর হাতে একটা জ্বলন্ত মোমবাতি। নামকরণ। ভূমিকা। নাম নিয়ে কি আসে যায়, নাম তো একটা চিহ্ন মাত্র, কিন্তু সাহিত্যের ক্ষেত্রে নামকরণের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। কিন্তু প্রত্যেক সাহিত্যিকের নামকরণের ক্ষেত্রে একটি বিশেষ স্টাইল রয়েছে। নাটক এমন একটি সাহিত্যিক উপাদান যার পাঠ্যরূপ ও দৃশ্যরূপ উভয় ক্ষেত্রেই নামকরণ পাঠক ও দর্শকদের কাছে পরিচয় বহন করে। নাটকের ক্ষেত্রে নাট্যকার সাধারণ কোনো কেন্দ্রীয় চরিত্র, বিষয় বা ভাবনাকে কেন্দ্র করে শিরোনাম তৈরি করেন। আলোচনার মাধ্যমে জেনে নেওয়া যাক পাঠ্য নানা রঙের দিন নাটকটির নামকরণ কতখানি সার্থকতা লাভ করেছে। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটকটি হল বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের স্মৃতির সারণী ধরে অভিনয় জীবনে ফেলে আসা দিনগুলিতে পথ হাঁটা। দিলদারের পোশাক পরে শূন্য প্রেক্ষাগৃহের মধ্যরাতে যে মানুষটিকে মঞ্চের উপরে দেখা যায় তিনি আপাতভাবে নেশার ঘরে আছেন, কিন্তু তার থেকে অনেক বেশি রয়েছেন স্মৃতির ঘরে। তার অভিনয় জীবনের স্বর্ণযুগ চলে গেছে। ব্যক্তিগত জীবনে তিনি সম্পূর্ণ নিঃসঙ্গ। এই অবস্থায় স্মৃতির উত্তাপে নিজেকে সঞ্জীবিত করতে চেয়েছেন রজনীকান্ত। মঞ্চের উপরে ফেলে আসা জীবনের 45টা বছর তাকে নাড়া দিয়ে গেছে। মনে পড়েছে একদিন এই অভিনয়ের জন্যই ছেড়ে আসা জীবনের একমাত্র প্রেমকে। অভিনেতার সামাজিক স্বীকৃতি না থাকা তাকে বেদনা দিয়েছে। তার মনে হয়েছে যে যারা বলেন নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, তারা মিথ্যে কথা বলেন। কিন্তু জীবন সাহায্যে সেই অভিনয়ই অহংকারের উপাদান খোঁজেন রজনীকান্ত। রিজিয়া নাটকের বক্তিয়ার, শাহজাহানের ঔরঙ্গজেব, এই সব চরিত্রে অভিনয়ের স্মৃতি মঞ্চের উপরে দাঁড়িয়ে মাঝরাতে মনে পড়ে 68 বছরের নিঃসঙ্গ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, একাকিত্ব নেই, নেই মৃত্যু ভয়ও। একথা বলেও দীর্ঘশ্বাসের সঙ্গে রজনীকান্ত চট্টোপাধ্যায় বলেন, আমাদের দিন ফুরিয়েছে। এই জীবন সাহান্যে এসে অতীতের রঙিন দিনগুলিকে আঁকড়ে ধরে স্মৃতির উত্তাপ খোঁজার চেষ্টা করেছেন নিঃসঙ্গ বৃদ্ধ। সেই নিরিখে নাটকের নামকরণ নানা রঙের দিন সার্থক হয়ে উঠেছে।